সম্মানিত দর্শক, আজ রবিবার বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ডাকবাংলার ঐতিহ্যবাহী পান বাজারে। আজকে কৃষক পানের দাম কত চাচ্ছে এবং ব্যাপারীরা কত বলছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে পুরো বাজারটা আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, এই পানটা কত চাচ্ছেন?
যাচ্ছে আশি টাকা,
আশি টাকা চাচ্ছেন। দরদাম হয়েছে?
একদম পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। পানের বাজার কি আগের ফর্মে ফিরে এসেছে?
না,
এখন আসেনি, তাই না? আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই পানটা কত চাচ্ছেন?
চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা চাচ্ছেন। দরদাম হয়েছে? এটা কি মাজরা পান নাকি? মাজরা পান। ভাই, পানের দরদাম কি মানে আগের থেকে তুলনায় কি এখন একটু ভালো? একটু ভালো, তাই না?
না মানে এখন আরো কেউ কমও আছে।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, এই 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 পানটা কত দাম দিতে চাচ্ছেন?
সালাম রহমতুল্লাহ। আমি চাইছি পঞ্চাশ টাকা দিতে চাইছি, খেতে চাইছি একশো টাকা।
একশো টাকা চেয়েছে। এটা তো বড় পান, তাই না ভাই?
বড় সে বড় নাই, মিডিয়াম সামেত।
আচ্ছা, তো পানের বাজার কি আগের ফর্মে ফিরে এসেছে নাকি?
মাছ টাকাই বাজার আজকে একটু বেশি।
আজকে একটু বেশি, তাই না?
হ্যাঁ
তাহলে কৃষক পান বেচতে এসে একটু স্বস্তি ফিল করছে।
হ্যাঁ হ্যাঁ দাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই পানটা কত চাচ্ছেন?
এই পানটা ভাই পঁচিশ টাকা যাচ্ছে।
পঁচিশ টাকা চাচ্ছেন। দরদাম হয়েছে?
হ্যাঁ, দাম বলছে পনেরো ষোলো এরকম।
ভাই আপনি কত ভাই আপনি কত দাম? দশ টাকা।
দশ টাকা বিক্রি হবে না ভাই।
ভাই এত সুন্দর পান দশ টাকা দিচ্ছেন,
টাইনেন না, টাইনেন না, না টাইনেন না, বলছি
কত দিতে চাচ্ছেন মুরব্বী? দাঁড়ান, বারো। এত সুন্দর পান বারো টাকা দিতে চাচ্ছেন।
দাম বেশি আছে।
আসসালামু আলাইকুম ভাই, এই যে এই পানটা কত চাচ্ছেন ভাই? এই পানটা কত চাচ্ছেন? একশো টাকা। এটা কি এলসি পান?
এলসি ভাই
তো দরদাম হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে, পঞ্চান্ন
কত হয়েছে? ষাট পঞ্চান্ন। এই এলসি পান ষাট পঞ্চান্ন টাকায়।
কমা তো বড় দাম,
ও, একটু নর্মাল এই কারণে। এই এই বোঝাটা কি পুরাই এলসি নাকি?
পুরো এলসি।
দাম আরো একটু বেশি হওয়ার কথা ছিল, তাই না? আসসালামু আলাইকুম কাকা, এই ছোট পান কত আজকে দরদাম হচ্ছে?
কাটা পানতে দাম কম,
কাটা পান, ও দাম এখনো হয়নি। কত চাচ্ছেন?
ভালো করে দাম চারশো পনেরো টাকা।
পনেরো টাকা চাচ্ছেন কাটা পান এই কারণে, তাই না?
কাটা পান তো।
আসসালামু আলাইকুম ভাই, এই পানটা কত দরদাম দিতে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম তো আছে পঞ্চাশ টাকা, দাম বলে তিরিশ টাকা তো দিচ্ছে না।
তিরিশ টাকা দাম দিতে চাচ্ছেন।